হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। আজকে আমি চলে এসেছি কলকাতার খুব কাছেই একটা বিশেষ পিকনিক স্পট, যেটা তোমরা অনায়াসে ভাড়া নিতে পারো।
ভিতরে যখন তোমরা প্রবেশ করবে তোমাদের কাছে খুলে যাবে একটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিরাট বড় মাপের একটা জায়গা। আশেপাশে প্রায় 5 কিলোমিটারের মধ্যে মানুষের জনবসতি নেই। এত বড় বড় ভেড়ি রয়েছে যে দুটো, যে নদীর থেকেও বড় বললে ভুল হবে না। এ মাথা ও মাথা ভালো করে দেখা যায় না। যেদিকে তাকাবে প্রকৃতির সৌন্দর্যে, প্রকৃতির নিজের নিজের শব্দ তোমরা শুনতে পারবে এই পুরো জায়গায়।
এরকম একটা সুন্দর পিকনিক স্পট আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, যার নাম চচ্চড়ি ভেড়ি। কলকাতার বামনঘাটায় রয়েছে এরকম একটা সুন্দর স্পট। এত সুন্দর একটা জল করে ঠান্ডা হাওয়া তোমাদের অনুভব করতে পারবে, যেটা পিকনিকের জন্য একটা আদর্শ জায়গা। প্রায় 500 বিঘের বেশি জায়গা নিয়ে এই স্পটটা রয়েছে। বিশাল বড় এরিয়া নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো, ওই পার থেকে এই পার, আরও ওই সামনে প্রচুর জায়গা নিয়ে স্পটটার রয়েছে। এবং এত বড় একটা পিকনিক স্পটে তোমরা একদিনের জন্য সুন্দরভাবে পিকনিক করতে পারো। স্পটগুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এবং কীরকম কীরকম দাম রয়েছে, কীরকম পরিবেশ রয়েছে সেটা একবার দেখে দেবো।
কলকাতা থেকে যে রাস্তাটা সায়েন্স সিটি হয়ে বাসন্তী হাইওয়ে ধরে সুন্দরবনের দিকে যাচ্ছে, সেই রাস্তা ধরে আসলে বানতলা হাটের পরেই রয়েছে জলপথ। এই জলপথের পরে যে ব্রিজটা রয়েছে সেখানে এসে কাউকে জিজ্ঞাসা করলেই মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাবে চচ্চড়িয়া ভেড়িতে। কলকাতা থেকে প্রায় 40 মিনিট সময় লাগে গাড়িতে এই উত্তর বামনঘাটা আসতে। প্রথমে গেটটি দেখো, এরকম একটা সরু সরু ঢালাই রাস্তা দিয়ে যেতে হবে তোমাদেরকে চচ্চড়িয়া ভেড়ির দিকে। এখানে বড় ভলভো বাস বাদ দিয়ে যে কোনো গাড়ি তোমরা নিয়ে আসতে পারো। এরকম একটা মেন গেট দেখতে পাবে তোমরা, যেটা চচ্চড়িয়া ভেড়ির গেট। এবং এই চচ্চড়িয়া ভেড়ির ভিতরে কত সুন্দর বড় বড় গাছগাছালি দিয়ে সাজানো এক একটা স্পট।
একটা মন্দির ঢোকার সামনেই, এবং আমরা সামনে দিয়ে এগোচ্ছি।
এবং এই ভেড়ির দুপাশ ধরে প্রায় এদিকে 20টা আর এদিকে 20টা, প্রায় 40টির কাছাকাছি পিকনিক স্পট তোমরা দেখতে পারবে। সৌন্দর্য রয়েছে ভরপুর। এক একটা স্পটের যদি আমরা সামনে গিয়ে দাঁড়াই তাহলে দেখতে পারবে এরকম চাঁদোয়া টাঙানো রয়েছে, বাঁশ দিয়ে চারদিকে চাঁদোয়া টাঙানো।
বড় বড় স্পটগুলোর ভেতরে দেখো এরকম বড় বড় ড্রাম রাখা রয়েছে, যেগুলো তোমরা দেখতে পারবে। এবং এই ড্রামগুলোর ভেতরে তোমরা আবর্জনা ময়লা সব এর মধ্যে ফেলতে পারো। দেখো এর মধ্যে কি রয়েছে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ দেখো এইরকম সব আবর্জনা ময়লা যাতে এদিক ওদিকে পলিউশন না ছড়ায়। দেখো ভেতর থেকে কি দারুণ, সামনে একদম হাওয়াটা খুব ফ্রেশ হাওয়া দিচ্ছে বন্ধুরা, তোমরা এনজয় করতে পারো। পাশাপাশি কতগুলো যে পিকনিক স্পট এই রোতে, এই রোতে তোমরা 21খানার মতো স্পট পেয়ে যাবে, সবই 2000 টাকা করে ভাড়া। শুধু এই স্পটটারই ভাড়া একটু হাই। এবং স্পটটা বেশ সাজানো, সামনে দুটো ছোট ছোট আম গাছ দিয়ে ঘেরা। এই দেখো নারকেল গাছ, সুপারি গাছগুলো একদম ছোট, এগুলো বড় হলে আরও সুন্দর লাগবে। এটা একদম বাগান বাড়ি টাইপের, এত সুন্দর একটা স্পট। এবং এই স্পটটার ভাড়া একটু হাই। আরও বাবলাতলা ওইদিকে আরেকটা রয়েছে যেখানে সিরিজ গাছ দিয়ে ঘেরা, সেটা আমরা দেখবো। এবং এই সব স্পটের মধ্যে এটা একটু হাই ডিমান্ড রয়েছে। দেখো এরকম তিনটে স্পট রয়েছে, তার মধ্যে এইটা একটা অন্যতম। আরও দুটো রয়েছে যেগুলো 5000 টাকা পর্যন্ত ভাড়া হতে পারে। এবং প্রত্যেকটা ওই যে সবুজ নীল সাদা যে ছোটো ছোটো ঘরগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো হচ্ছে টয়লেট। এরকম খেপে খেপে একটা দুটো টয়লেট রয়েছে যেখানে তোমাদের অসুবিধা হবে না। হ্যাঁ, একের পর এক বাথরুমও রয়েছে প্রচুর। এবং এত সুন্দর এখানে একটা জল করে ঠান্ডা হাওয়া, যেটা মনোরম করে তুলছে জায়গাটাকে, অসাধারণ।
কিছু গাছ এখনো ছোট রয়েছে, কিন্তু স্পটগুলোর সামনেই বেশ অনেকগুলো করে কলমের আম গাছ বসানো। পেছন দিকটা একটা বাঁধানো সানের ঘাটের পুকুর। 50 ধরনের আলাদা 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 প্রজাতির গাছ দিয়ে সাজানো সুন্দর স্পটটি। তার মধ্যে ফুল গাছ থেকে শুরু করে বড় বিভিন্ন বিদেশি গাছ পর্যন্ত এখানে লাগানো হয়েছে। কি একটা অজানা মন্দির বহুদিন পড়ে রয়েছে অযত্নে, ভিতরে কোনো ঠাকুর নেই। ইটের মেঠো রাস্তা দিয়ে এক পাল গরু ঘাস খেতে খেতে এগিয়ে আসছে। নৌকাগুলো স্থির জলে একভাবে দাঁড়িয়ে আছে।
কি দারুণ দেখো, এই ছোট্ট শেডের নিচে তোমাদের রান্নাবান্না করতে পারবে। সামনে খেলার জায়গা রয়েছে, এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা, ওই পাশে ভেড়ি, সেই সঙ্গে এই সরু ইটের রাস্তা, একের পর এক স্পট সব পর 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 এ রাস্তা ঘুরে আবার ওই দিক থেকে ঘুরে আবার এদিকে গেছে, এদিকে গেছে। সুতরাং চারিপাশে আম গাছ, ছোট পেয়ারা গাছ দিয়ে ঘেরা। 2000 টাকা ভাড়ায় এত সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, আশেপাশে কোনো চিল্লাচিল্লি নেই, কোনো মানুষের কোলাহল নেই, আছে শুধু এবং সেই সাথে বিভিন্ন পাখির কোলাহল। এই তো চাই পিকনিকের জন্য, আর কি চাই। সাইডে গেলে দেখো বড় সাইড থেকে একটা ঝিলের অংশ দেখা যাচ্ছে, যেটা এই ভেরির সৌন্দর্য।
পিকনিক করার জন্য যেসব জিনিস প্রয়োজন, বাসন, টেবিল চেয়ার থেকে শুরু করে গ্যাস ওভেন, তার সাথে গানের ব্যবস্থা, বক্স, সাউন্ড সিস্টেম, এখানে সব কিছুই তোমরা ভাড়া পাবে। 1500 টাকা থেকে বক্স পেয়ে যাবে এক এক দিনের জন্য। আগে থেকে এসে আপনারা স্পট চুজ করুন, তারপরে এসে অ্যাডভান্স করে যান। এইরকমভাবে এই স্পটগুলোকে বুক করা হয়।
আমাদের এটা সমবায় সমিতি, এটার নাম চচ্চড়িয়া মৎস্যজীবী সমবায় সমিতি।
আচ্ছা,
এখানে এখন পিকনিক চালু হয়েছে বেশ কয়েক বছর ধরে। আমরা এই স্পটটার নাম চচ্চড়িয়া পিকনিক স্পট।
আচ্ছা, এখানে কত মানুষ একসাথে পিকনিক করতে পারবে? কটা স্পট আছে?
মানে একসাথে আপনার মোটামুটি 40টা পার্টি পিকনিক করতে পারবে।
40খানা স্পট আছে, ছোট আলাদা আলাদা, তাই তো?
হুম হুম।
আর কীরকম রেট আছে, মানে ভাড়া রাখেন?
আমাদের এখানে বিশেষ করে নর্মাল যে স্পটগুলো আছে সেগুলো আপনার 25 জন পিকনিক করলে 2000 টাকা পড়ে।
হুম, আচ্ছা
তার সাথে আপনার ক্লিনিং চার্জ আছে 200। আর আমাদের কিছু স্পেশাল স্পট আছে যেগুলো আপনার 3500 টাকা থেকে 5000 টাকার মধ্যে।
আচ্ছা, ওগুলো কীরকম স্পটগুলো?
ওই স্পটগুলোর মধ্যে বিশেষ করে শিরীষতলা রয়েছে, সম্পূর্ণ শিরীষ গাছ দিয়ে ঘেরা ছায়া, খুব সুন্দর জায়গা, ওটা খুব ভালো লাগবে। আর একটা আছে আমাদের বপুকুর, যে স্পটটা সম্পূর্ণ আলাদা, যার সাথে কারোর যোগাযোগ নেই। আর একটা আমাদের স্পেশাল স্পট আমরা তৈরি করছি, সেখানে একটা অ্যাসবেস্টার ঘর দিয়ে তার চারদিকে ফুল গাছ টাছ লাগানো আছে, সাজানো আছে।
আচ্ছা, এইগুলো কোন দিকটা পড়বে? এই
এগুলো আপনার একটা পড়বে উত্তর দক্ষিণ দিকে, আর একটা পড়বে পশ্চিম দিকে।
আচ্ছা, ওগুলোর ভাড়া একটু হাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব ভালো লাগবে।
আর বুকিংটা কীভাবে করতে হয়?
বুকিং সরাসরি এসে স্পটগুলো দেখে পছন্দ করে বুকিং করলেই সবথেকে ভালো হয়। ফোন করেও বুকিং করা যায়।
আর গাড়ি পার্কিং, ইলেকট্রিক, গান বাজনা, এগুলো কি আপনাদের?
এখানে আমাদের গাড়ি পার্কিংয়ের জন্যে স্পেশাল ব্যবস্থা রাখা হয়েছে, সেখানে কোনো পয়সা লাগে না। তবে যারা গাড়ি নিয়ে স্পটে নিজস্ব স্পটে গাড়ি রাখবেন, সেখানে গাড়ি পার্কিংয়ের চার্জ লাগে। টাইমিং আপনার সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
পিকনিক ছাড়া এমনি মানুষ পার্কের মতো মানে ঘুরতে আসতে পারে?
হ্যাঁ, ঘুরতে আসতেও পারে।
কত রকমের গাছ দেখলাম নতুন নতুন লাগানো হয়েছে।
এখানে প্রচুর গাছ লাগানো আছে, প্রায় আপনার কি বলবো প্রায় 50-60 রকম ভ্যারাইটিস গাছ আছে এখানে, গাছ লাগানো আছে।
আর এই জায়গাটা কতটা মানে পুরো টোটাল
টোটাল জায়গাটা আপনার প্রায় 500 বিঘার কাছাকাছি।
5। আর এখানকার পুরো ঠিকানার একটু বলে দিন।
এখানে পুরো ঠিকানা হচ্ছে আপনার, এটা হচ্ছে বামনঘাটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বামনঘাটা বাজারে নেমে আপনাকে চচ্চড়িয়া পিকনিক স্পট বললেই যে কেউ দেখিয়ে দেবে। সরাসরি সায়েন্স সিটির দিক থেকে যদি আসেন, জলপথ হয়ে বামনঘাটা হাই স্কুলের পাশ দিয়ে মাত্র 5 মিনিট দূরত্বে পড়বে। আর এদিক থেকে আপনারা নিউ টাউনের দিক থেকেও আসতে পারেন, ওদিক থেকেও আসলে আপনার হাতিশালা হয়ে ভোজেরহাট হয়ে এখানে আসতে পারবেন।
আচ্ছা, সামনের রাস্তাটা যে সরু দেখলাম, এখানে বাসটা ঢুকতে পারবে এখান থেকে?
এখানে মোটামুটি ভলভো বাস ছাড়া সব বাসই ঢুকবে।
ভলভো বাস ছাড়া যে কোনো রকম গাড়ি।
হ্যাঁ, যে কোনো রকম গাড়ি ঢুকবে।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
আমাদের যোগাযোগের নাম্বার 9007713814। এছাড়াও আরও কিছু নাম্বার আছে আমাদের ওই।
তো বন্ধুরা দেখো, এই যে স্পটটা দেখছো এইটার একটু ভাড়া বেশি, এবং পরপর যেগুলো দেখছো আর লাল শেড দিয়ে ঘেরা, এগুলো সব 2000 টাকা করে ভাড়া। এদিকেও রয়েছে দেখো কতগুলো স্পট, এগুলো সব 2000 টাকা করে ভাড়া। এবং এই তার মধ্যে এইটা আছে অ্যালবেস্টারের সেট দিয়ে, এদিকে আম গাছের শাড়ি। এই স্পটটা নিতে গেলে তোমাদের একটু বেশি পে করতে হবে। দেখো দরমা দিয়ে ঘেরা রয়েছে। হ্যাঁ ঠিক আছে, স্পটটাকে আমরা সামনে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এটা মোটামুটি
ভাগ্য ভালো থাকলে বাংলা সিরিয়াল বা বাংলা মুভির যে কোনো সিনেমার শুটিংও তোমরা দেখতে পারো, যেখানে একটা সদ্য একটা কোনো মুভির শুটিং হয়ে গেছে, সেট এখনও খোলা হয়নি। আমরাও সেই জায়গাটা একটু ভিজিট করলাম যেখানে শুটিংয়ের পারপাস ভাড়া দেওয়া হয়।
এরকম জায়গায় তোমরা পিকনিকের জন্য আসতে পারো। এরকম সুন্দর একটা জায়গা আজকে তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।